নিতুড়িয়ার ভামুরিয়া পানীয় জল সংকট, রঘুনাথপুরের PHE দপ্তরে মহিলাদের বিক্ষোভ। প্রায় 3 মাস ধরে পুরুলিয়া জেলার নিতুড়িয়ার ব্লকে ভামুরিয়া অঞ্চলে পানীয় জলের সংকট দেখায় বৃহস্পতিবার সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত এই এলাকার মহিলারা রঘুনাথপুর PHE দপ্তরে বিক্ষোভ দেখালো। তাদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে জল সংকট দেখা দিয়েছে। প্রশাসনের বিভিন্ন দপ্তরে গিয়ে কোনো কাজ হয়নি, তাই বাধ্য হয়ে তারা রঘুনাথপুরের PHE দপ্তরে বিক্ষোভ দেখায়। এলাকার মহিলারা প্রতিক্রিয়া দিয়ে কে কি জানালেন তা আমরা তুলে ধরলাম।
না, আর যদিও বা আসছে তো হয়তো 4 দিন পর, 5 দিন পর একদিন জল দিচ্ছে, তার আবার মাটি গোলা, সেটাও ঠিক আছে যদি আমরা জলটা পাই। জল ছাড়া তো মানুষের চলে না, মহিলাদের আমাদের জল নিত্য প্রয়োজনীয়, জল চাই। তাহলে জল না হলে মানুষ বাঁচবে কি করে? জল যদি এরকম করে যে আমাদের এক সপ্তাহ পর একদিন জল দিলাম, তাহলে আমরা বাকি কাজগুলো করব কি করে? আমাদের সামনাসামনি কুয়ো নেই, নলকূপ নেই, ভালো নলকূপের ব্যবস্থা নেই, তাহলে জল তো দরকার, কোথার থেকে জল আনবো আমরা? তাই আমাদের জলটা চাই, জল ছাড়া আমরা কিচ্ছু চাই না, জল চাই, জল ছাড়া আমরা এখান থেকে যাব না, বাস।
আমাদের নোংরা জলও চলবে।
হ্যাঁ।
নোংরা জলও চলবে।
না, তারপরে ব্যবস্থা করুক যাতে নোংরা জলটা আমাদের না হয়। প্রত্যেক বছর একই বাহানা, তো কিছু তো কাজ করা দরকার। যে প্রত্যেক বছর যে এই অসুবিধাটা হচ্ছে, তাহলে ওদের তো ব্যবস্থা করা দরকার আগের থেকে, যে একটা ব্যবস্থা করে রাখি। বর্ষাকালে কোনো জায়গা হয় না, সামনাসামনি নিতুড়িয়া আছে, পারবিলিয়া আছে, দুপেশ্বরী, সব জায়গা ঠিক, শুধু ভামুরিয়া। ভামুরিয়া প্রত্যেক বছর আমাদের জলের সমস্যা কেন হবে সেটাই আমরা জানতে চাই, যে কেন হচ্ছে। সব জায়গায় ঠিক আছে, ভামুরিয়াতেই কেন হচ্ছে? আমরা চাই ভামুরিয়া জলের ব্যবস্থা ঠিক করা হোক, যাতে প্রত্যেক বছর আমাদেরকে কষ্ট করতে না হয়। আমাদের আজ প্রায় 3-4 মাস হয়ে গেল।
এক বছর ধরে কষ্ট হচ্ছে।
আর প্রায় সময় এটা তো হয়ই, আজ পাইপ ফেটে গেছে, আজ জল ওঠেনি, আজ এই হয়েছে, বাহানা লেগেই থাকে।
2-3 দিন পর জল দিচ্ছিল, এটা ঠিক ছিল।
হ্যাঁ।
তো ওটা বন্ধ হয়ে গেল।
সেটাও বন্ধ হয়ে গেল।
যারা জল ছাড়ে তাদের কোনো অনুষ্ঠান থাকলেও জল ছাড়ে না।
বলছি, ভামুরিয়াতে যতগুলো কর্মচারী আছে, তাদেরকে বাদ দেওয়া হোক। আমাদের বাইরের কর্মচারী দরকার।
বাইরের লোক হলে আমাদের সুবিধা হবে।
আমাদের গ্রামে এত তো যে
জলের সমস্যা, প্রায় 2 মাস হয়ে গেল, কোনো জলের ব্যবস্থা নেই আমাদের ওখানে। ট্যাঙ্কার যায় তবু দাঁড়া, মানে আমাদের ওখানে দাঁড়ায় না, চলে যায়, ট্যাঙ্কারগুলো পার হয়ে চলে যায়। বলে যে ও মেম্বারকে বলো। তো।
নিজে নিজে মানে
বুথের মেম্বারকে বলতে তো মেম্বারকে হ্যাঁ, মেম্বারও কোনো কিছু
নিজে নিজের মেম্বার আছে, তাদেরকে নিয়ে ওদের কাজ হয়। এবার মেম্বারগুলো নিজে নিজে বাউরি পাড়া হোক বা চাষা পাড়া হোক, ওরা নিজে নিজে পাড়ায় জল পাঠানোর ব্যবস্থা করছে। তাহলে আমাদের বাউরি পাড়াতে সে মেম্বার আছে, ও কি কিছু জানে না যে আজ এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত জল নেই, বা নিজেও কষ্ট করছে?
বা এই এক নম্বর এক মাস,
আজ 3-4 মাস হয়ে গেল, এখন অন্তত এক মাস, এক মাসের কথাই বলছি।
আমাদের ভামুরিয়া পঞ্চায়েত থেকে, ভামুরিয়া অঞ্চল থেকে সমস্ত মহিলারা এসছেন এবং আমাদের সমস্ত অঞ্চলে এখন মাস তিনেক জলের অসুবিধাই আছে। PHE কোনো এটা কোনো কর্ণপাত করেনি। এনারা বারবার আসে, বারবার ঘুরে যায়। ম্যাডাম কাছে এসে সকালে, এখনও ম্যাডাম এখন আসছি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা হয়ে গেল। এরা বিডিওকেও জানায়। বিডিও আমাদের যে আছে একজন মানে অকর্মা বিডিও, উনি দুজন যে সভাপতি আছেন টিএমসি, সেই সভাপতির খুব সামনে থাকতে খুব ভালোবাসেন। এই অকর্মা বিডিওকে আমি চাইছি খুব তাড়াতাড়ি যেমন সরানো হয়। আর এনাদের যে এত কষ্ট আছে আমাদের এলাকায়, বিশেষ করে ভামুরিয়া অঞ্চল, এইটা নিয়ে আমি এই যে ইঞ্জিনিয়ার কাছে এসেছি যেন একটু তাদের সুরাহা করেন এই। আর ওনারা এ নিয়ে ইনি কিছু বলবেন, আমাদের আছে রবি।
ডলি বাউরি, আমি একজন ভামুরিয়া বাউরিপাড়ার একজন সদস্য। তো আমাদের প্রায় এক বছর ধরে জলের খুব সমস্যা, কিন্তু এখন এই 3 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো আমরা জল পাইনি। আমরা বলছি প্রতিদিন আধ ঘন্টা করে আমাদের জল চাই, ঘোলা জল হোক বা কাদা জল হোক, আমাদের আধ ঘন্টা করে জল চাই। এবার আজ 3-4 দিন ধরে আমরা অনেক কষ্ট করছি। আবার কালকে পঞ্চায়েতে গেছিলাম, তো ওরা কিছু বলেনি আমাদেরকে। আর আমাদের তো এখন জলের খুব সমস্যা, আমাদের তো জল চাই। জল খেয়ে আমাদের পুকুরে জল খেয়ে নানা রকম শরীর খারাপ হচ্ছে। হ্যাঁ, আর আমাদের একটা অনুরোধ যে আমাদের গ্রামে যে কর্মচারী আছে ওনাদেরকে হাঁটানোর জন্য ব্যবস্থা করতে হবে। আমরা বাইরের কর্মচারী আমাদের চাই।
ওরা 1 ঘন্টাও জল চালায় না।
আমরা 1 ঘন্টা জল পাই না। অন্তত যে ট্যাঙ্কারে জল দেওয়া হচ্ছে, সেই ট্যাঙ্কারের জল আমরা কিন্তু পাইনি।
ট্যাঙ্কারের জল সবাই পায়নি, ট্যাঙ্কারের জল এক একটা
অন্য অন্য পাড়ায় যাচ্ছে, চাষা পাড়ায় যাচ্ছে, বদ্যি পাড়ায় যাচ্ছে, গড়াই পাড়ায় যাচ্ছে, কিন্তু আমাদের পাড়াতে জল নেই। কি কারণের জন্য আমাদের বাউরি পাড়া জল বন্ধ করেছে? 1 নম্বর কোয়ার্টারে।
কোয়ার্টারে।
1 নম্বর।